রাজ্য বিজেপিতে বড় খবর, লোকসভা নির্বাচনের পর RSS এর তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্য বিজেপির সাংগঠনিক পদে তৃণমূল কংগ্রেস থেকে আসা কাউকে বসানো হবে না। বুথ স্তর, মণ্ডল, জেলা, রাজ্য স্তরে এই নির্দেশিকা দেওয়া হয়েছে। বিজেপি আগামী দিনে যে সাংগঠনিক রদবদল করবে তাতে কিন্তু তৃণমূল থেকে আসা কাউকে আর জায়গা দেওয়া হবে না। একই সঙ্গে সূত্রের খবর, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কোনো সাংগঠনিক বড় পদে সম্ভবত রাখা হবে না, কারণ বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি অনুযায়ী সব কাজ হয়। সেই অর্থে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা পদে রয়েছেন। একই সঙ্গে RSS এর তরফে বঙ্গ বিজেপিকে নির্দেশ দিয়ে বলা হয়েছে, 2015 থেকে 2021 সাল পর্যন্ত পুরনো bjp কর্মী যারা সাংগঠনিক পদে ছিলেন তাদের ফিরিয়ে আনতে হবে, তাদের ফের সাংগঠনিক স্তরে বসাতে হবে। এছাড়া বুথ লেভেল সাংগঠনিক রদবদল করতে হবে, কারণ লোকসভা ভোটে এই বিজেপির ভরাডুবির অন্যতম কারণ হলো বুথ লেভেল ম্যানেজমেন্ট সিস্টেম একেবারেই কাজ করেনি। এ বিষয়ে আমি কথা বলেছিলাম আমার সহকর্মী সুজয় ঘোষের সঙ্গে। সুজয়ের কি ব্যাখ্যা শোনাবো।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার সাংগঠনিক পদ বলতে তো সেরকম কিছু ছিল না, রাজ্য কমিটিতে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা, কিন্তু তিনি রাজ্য সভাপতি ছিলেন না, কোনোভাবে সাধারণ সম্পাদক পদেও ছিলেন না, সংগঠনের দায়িত্বেও ছিলেন না, কিন্তু লোকসভা নির্বাচনে তার কথার একটা গুরুত্ব কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছে। তিনি যেরকমভাবে যেই জায়গায় জায়গায় যেখানে যেখানে প্রার্থী ফিল্ড করার কথা বলেছেন সেই রকমভাবে কেন্দ্রীয় নেতৃত্ব প্রার্থী দিয়েছে, অর্থাৎ শুভেন্দু অধিকারীকে প্রাধান্য দেওয়া হয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে, রেজাল্ট সেরকম আসেনি, 18-র বদলে 12-এ নেমে এসেছে। এবারে কি শুভেন্দু অধিকারীকে নতুন এই যে রদবদল হতে চলেছে সংগঠনে আমূল পরিবর্তন, শুভেন্দু অধিকারীকে কি সেরকম গুরুত্ব দেওয়া হতে পারে, নাকি তার কথা মানে শুনবে কিন্তু সেরকমভাবে সেই নিয়ে কোনো রকম অ্যাক্টিভ কোনো কাজ bjp করবে না?
দেখো, ইতিমধ্যেই আমরা দেখেছি যে RSS এর যে রাজ্যের একেবারে উত্তর পূর্ব ভারতের প্রধান কার্যালয় কেশব ভবনে, সেখানে কিন্তু ইতিমধ্যেই 2024-এর যে পরাজয়, সেই পরাজয়ের পর, ভরাডুবির পর, যে আশানুরূপ ফল না হওয়ার পর তারা কিন্তু ইতিমধ্যেই একাধিক বৈঠক করেছে এবং স্বপনদা চুলচেরা বিশ্লেষণ তারা কিন্তু শুরু করেছে। এবং RSS এর কেশব ভবন থেকে কিন্তু ইতিমধ্যেই একটি বিষয়ে কড়া বার্তা, সেটা কিন্তু বঙ্গ বিজেপিকে জারি করা হয়েছে। একেবারে সেই বার্তাটা আমি আমাদের এই মুহূর্তে যারা দর্শকরা এই মুহূর্তে লাইভ স্ট্রিমে আমাদের চোখ রেখেছে, একেবারে গুরুত্বপূর্ণ কোট আনকোট তারা কিন্তু বলেছেন যে বিজেপির গুরুত্বপূর্ণ কোনো সাংগঠনিক কাজে আর tmc থেকে আসা কোনো ব্যক্তিদের বসানো যাবে না। এই নির্দেশ মেনে বুথ, জেলা, মণ্ডল এবং রাজ্য স্তরে এই নির্দেশ মানতে হবে। এক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট যে 2024-এ শুভেন্দু অধিকারীকেই প্রধান সেনাপতি দায়িত্ব দিয়েছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, কিন্তু আমরা দেখেছি যে 2021-এর বিধানসভা নির্বাচনও বিজেপির এরকম ভরাডুবি হয়েছিল। সেখানে যে প্রার্থী তালিকা, সেখানে বলা যেতে পারে 60% প্রার্থী যারা তৃণমূল কংগ্রেস থেকে এসেছিল তাদেরকেই বিধানসভা নির্বাচনে প্রার্থী করা হয়েছিল। 2021-এও বিজেপির ভরাডুবি হয়েছিল। ঠিক সেভাবেই 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানেও কিন্তু একটা বড় ভরাডুবি হয়েছে, এটা বলতেই হবে। কারণ 18 থেকে সেই আসন কমে 12টায় দাঁড়িয়েছে, মানে প্রায় 8টা আসন কমে গিয়েছে, 6টি আসন কমে গিয়েছে। সেক্ষেত্রে RSS কিন্তু তাদের যে সাংগঠনিক হ্রাস, সেটা কিন্তু পুরোপুরি তাদের নিজের হাতে নিয়ে নিচ্ছে। সেক্ষেত্রে এবং কেশব ভবনের যে বৈঠক, সেখান থেকে একেবারে স্পষ্ট যে আগামী দিনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেটা সূত্রের খবর যেটা জানা যাচ্ছে, এবং ইতিমধ্যেই আমরা জানি যে নাগপুরেও একটি বৈঠক হয়েছে, সেখানে এ রাজ্যের ভিএইচপি বিশ্ব হিন্দু পরিষদের নেতা শচীন্দ্রনাথ সিংহ সহ RSS এর এ রাজ্যের জলধর মাহাতো থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ জিষ্ণু বসু থেকে শুরু করে একাধিক নেতা, তারা কিন্তু দুদিনের একটি বিশেষ কর্মশালা হয়েছিল। সেই কর্মশালা থেকে ফিরেও আমরা যেটা জানতে পারছি, একেবারে RSS এর তরফ থেকে একদম স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে, যে বলেছে যে bjp আগামী দিনে যে সাংগঠনিক রদবদল করবে, সেই সাংগঠনিক রদবদলে একজনও কোনো tmc থেকে আসা ব্যক্তিদের সাংগঠনিক কোনো পদে বসানো যাবে না। এমনকি এই নির্দেশ বুথ স্তরে, জেলা স্তরে, মণ্ডল স্তরে, এমনকি রাজ্য স্তরে, মানে সংগঠনের কাজে কিন্তু তৃণমূলের কোনো ব্যক্তিকেই যাতে বিশ্বাস না করে, সেটা কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে একদম স্পষ্ট।
অর্থাৎ মানে এই নির্দেশিকায় এটা অন্তত স্পষ্ট হচ্ছে যে এই যে তৃণমূল থেকে দলে আসা, মানে বিজেপিতে আসা কাউকে সাংগঠনিক জায়গায় পদ দেওয়া যাবে না বা সাংগঠনিক কোনো পদ তাদেরকে দেওয়া যাবে না। এইটাই তার মানে এটা অন্তত স্পষ্ট যে শুভেন্দু অধিকারী কোনো বড় পদ পাচ্ছেন না আপাতত, এটা কিন্তু বলা যায়, কারণ এটা এখনো জল্পনা স্তরে রয়েছে। ফাইনালি বিজেপির তরফ থেকে কি ডিসিশন হয় সেটা তো সময়ই বলবে, কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে অধিকারীর ক্ষেত্রে এটা একটু অস্বস্তির জায়গাই বটে। আমি সুজয় এবারে তোমার কাছে এই প্রশ্নটা রাখবো, সেটা হচ্ছে কি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে আসার পর তিনি তো নিজের মতন করে সংগঠনটাকে সাজিয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় নিজের পছন্দের ব্যক্তিকে সেখানে জেলা সভাপতি হিসেবে তিনি বসাতে পেরেছেন সক্ষমভাবে, এবং সুকান্ত মজুমদারের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, সেই কারণেও হয়তো সেই কাজটা অনেক সহজ হয়েছে। এবারে দেখা যাচ্ছে যে যখন এই যে সাংগঠনিক রদবদলগুলো হবে, তার মানে এটাও তো একটা বিষয় যে ওই সমস্ত এলাকাগুলো যেখানে শুভেন্দুর একটা দখল রয়েছে, যেই এলাকাগুলোয় তার কথা মতো সাংগঠনিক চেঞ্জ করা হয়েছে, সেই জায়গাগুলোতে তার মানে এবারে শুভেন্দুর হ্রাস আর থাকছে না। তার মানে বিজেপির যারা কোর মেম্বার, যারা একদম পুরনো bjp যারা, তাদের একেবারে সেখানে প্রাধান্য দেওয়া হবে।
হ্যাঁ, একেবারেই তাই, একদম তাই। এবং RSS নেতৃত্ব কিন্তু ইতিমধ্যেই বঙ্গ বিজেপিকে এই ধরনের নির্দেশ ইতিমধ্যেই দিয়ে দিয়েছে যে 2015 থেকে 2021 পর্যন্ত পুরনো বিজেপি কর্মীদের ফিরিয়ে আনতে হবে এবং নতুন যেই বিজেপি মানে সভাপতি পদে বসুন না কেন, তারা কিন্তু আদি বিজেপি কর্মী যারা 2015 থেকে 2021 পর্যন্ত বিজেপির বিভিন্ন সাংগঠনিক কাজে ছিলেন, তাদেরকে কিন্তু পদে বসাতে হবে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে বুথ লেভেল যে ম্যানেজমেন্ট, সেটা RSS এর পক্ষ থেকে বলা হয়েছে, স্বপনদা, একদম স্পষ্ট বলা হয়েছে যে বিজেপির এই যে ভরাডুবি 2024-এর লোকসভা নির্বাচন, সেখানে একেবারে বুথ লেভেল যে ম্যানেজমেন্ট যে সিস্টেম, সেটা একেবারেই ছিল না, ভেঙে পড়েছিল। সেক্ষেত্রে একদম স্পষ্ট গাইডলাইন দেওয়া হচ্ছে যে আগামী দিনে কিন্তু বুথ লেভেল যে বিজেপির যে সাংগঠনিক ব্যবস্থা, সেটাকে মজবুত করতে হবে। এবং যদি 2026-এ যদি যে বিজেপির পক্ষে কিন্তু লড়াই কঠিন হবে যদি তারা এখনও পর্যন্ত বুথ লেভেল সাংগঠনিক রদবদল না করে। এবং 2026-এর বিধানসভার পুরো নতুন টিম তারা বলেছে যে দুর্গাপুজোর আগেই এই 2-3 মাসের মধ্যেই কিন্তু বদল করতে হবে, মানে নতুন করতে হবে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ নির্দেশ যেটা শোনা যাচ্ছে, সূত্র মারফত জানতে পারছি স্বপন, আমরা একটা বিষয় এই সম্প্রতিকালে 2-3 দিনে এক মাসের মধ্যে যেটা দেখেছি যে সংসদেতে কিভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মহুয়া মৈত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপিকে কিভাবে আক্রমণ করেছে, সূত্রের খবর এই বিষয়টা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নজরে রেখেছে। এখন যেটা দিল্লি থেকে একটা এরকম বার্তা আসছে ইতিমধ্যেই।
দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।